যদি ভাতা দিতেই হয় তাহলে 2016 সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত।
2016 সালের এসএসসি প্যানেলে থাকা প্রায় 26,000 জনের চাকরি বাতিল করার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। এই 26,000 জনের মধ্যে রয়েছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও। গত মে মাসে রাজ্য সরকার সিদ্ধান্ত নেয় যে চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে 25,000 এবং গ্রুপ ডি কর্মীদের 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিংহ জানিয়েছেন, 26শে সেপ্টেম্বর পর্যন্ত বা আদালত যতদিন না পর্যন্ত পরবর্তী নির্দেশ দিচ্ছে ততদিন ভাতা দিতে পারবে না রাজ্য। আদালত জানিয়েছে, 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দিতে হবে। তার 15 দিনের মধ্যে পাল্টা হলফনামা দেবেন মামলাকারীরা। হাইকোর্টের এই রায়ের রাজ্য সরকার ধাক্কা খেল বলেই মনে করছেন অনেকে। অন্য আরেকটি অংশের অবশ্য দাবি, আদালতের রায় আপাতত কয়েক কোটি টাকা আর্থিক বোঝা থেকে রেহাই দিল নবান্নকে। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন,
2011 সাল থেকে উনি একটা সময় তারা বাংলা চ্যানেলকেও, যেটা চিটফান্ড উঠে যাওয়ার পর বন্ধ হয়ে গেছিল, মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে এইভাবে কখনো 10,000, 20,000, 25,000 বহু জায়গায় দিয়েছেন। এখনও দুটো একটা জায়গা এমন আছে আমি জানি উনি দিতে থাকেন এগুলো। এটা কমপ্লিটলি অর্থনৈতিকভাবে অপরাধ, এটা ফিনান্সিয়াল ইনডিসিপ্লিন এবং ট্যাক্স পেয়ারের money Reserve Bank of India থেকে ধার করা টাকা, স্টেট গভর্নমেন্টের বন্ড বিক্রি করা টাকা এইভাবে দেওয়া যায় না। তাই কোর্টের যে সাময়িক অর্ডার, ইন্টারিম স্টে, আমি বিরোধী দলনেতা হিসাবে একে welcome করছি। উনি 11 সাল থেকেই এ ধরনের ইলিগেল কাজ করেন, এই প্রথম কোর্ট একটা অঙ্কুশ লাগালো এবং আটকালো। It's a welcome verdict, interim verdict. Secondly, যদি ভাতা দিতেই হয় তাহলে 2016 সালে গ্রুপ সি ডিতে যতজন অ্যাডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত। ওনার যদি টাকা এত বেশি থাকে, আমি বলবো যে তিনি যদি দিতেই চান, কেন অন্যরা নয়? কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন? অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কিনা আমি জানি না। মাননীয় বিচারপতিদ্বয়ের ওবিসি নিয়ে যে অর্ডার, তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ওবিসি এ এবং বি 17% রিজার্ভেশন এবং মুসলিমদেরকে রিজার্ভেশন দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে, ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে 3 দিন 4 দিন হয়ে গেল যে ভার্ডিক্ট দিয়েছেন মাননীয় বিচারপতি দ্বয় তপব্রত বাবু এবং রাজাশেখর বাবু, সে অর্ডার এখনও মানেনি। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ওবিসি এ বি এবং 17% যে বাতিল হওয়া 76টা যে তাদেরকেও দিয়ে করছে, ওদের মানবে কিনা জানি না। আমি তো কোর্টের অর্ডার নিয়ে মহেশতলা গিয়ে যে দৃশ্য সামনে দেখে এসেছি, কোর্টকে মানে বলে আমার জানা নেই। এবারে বাকিটা কোর্ট এবং জুডিশিয়ারি তো আমাদের কনস্টিটিউশনাল মেন পিলার, তারা ঠিক করবেন, তাদের এত অনেক ব্যবস্থা আছে, তারা কোর্ট কন্টেম্পট করবেন। mamata banerjee ভালো করে জানেন যে কোর্ট কমপ্লেন হলে ব্রাত্য বসু বা মমতা ব্যানার্জি বা তার ভাইপো কেউ জেলে যাবে না। কোর্ট কন্টেম্পট হলে চিফ সেক্রেটারি জেলে যাবেন, ফিনান্স সেক্রেটারি জেলে যাবেন, এডুকেশন সেক্রেটারি জেলে যাবেন। অতএব এরা জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন, ব্যাগ গোছান। কারণ আপনাদের তো শিরদাঁড়া সব খুলে রেখে বাড়িতে এসে আপনারা নবান্নতে বা বিকাশ ভবনে বসে আছেন, স্বাভাবিকভাবে আপনাদের এই পরিণতিই হবে। এবং যেভাবে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছিল, আইপিএসদের প্যারেড করিয়েছিল তার বাড়িতেই পাঠিয়ে যে মুখ খুলবেন না, আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী আছেন। এখানেও মুখ্য সচিব, অর্থ সচিব এবং শিক্ষা সচিব গ্রেপ্তার হলে তাদের বাড়িতে গিয়ে বলবেন তোমাদের স্ত্রীকে কোনো চাকরির ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা আপাতত কয়েকদিন জেল খেটে নাও। এই হবে বাংলা।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।